ছাদের অবস্থা খুব খারাপ, খুব সাবধানে উঠতে হবে, এরকম একটা ব্যাপার। দশ পনেরোটা পুলিশ একসঙ্গে যদি তোমার এখানে তুমি বসে আছো, হঠাৎ করে আসে, স্বাভাবিক ব্যাপার, তুমি কিছু না করলেও ভয় পেয়ে যাবে না। Hey bros, happy new year, নতুন বছর, নতুন সকাল আর নতুন ব্লগ। আসলে আছি আমি আজকে এমন একটা জায়গায় যেখানে আমার ছোটোবেলার ম্যাক্সিমাম সময়টা আমি কাটিয়েছি আমার বন্ধুদের সঙ্গে। পড়ে বাড়ি যাওয়ার সময়, পড়ে থেকে আসার সময়, একবার একবার যদি না এই জায়গায় আসি তাহলে ভাই আমাদের কেমন একটা ঘুম হতো না, খাওয়া হতো না, হজম হতো না, এরকম একটা ব্যাপার ছিল। এই জায়গায় বসে আমরা পাবজি, মিলিশিয়া, ফ্রি ফায়ার, যে কোনো ভাই লুডো অবধি খেলেছি ভাই সবাই মিলে। প্রচুর স্মৃতি আছে, প্রচুর কথাবার্তা আছে, প্রচুর গল্প আছে, একটা সিঁড়ি, একটা কাঠ, একটা পাথরের এই সব জায়গায়। এই জায়গাটা ভাবলাম ভাই বছরের প্রথমে আমি নিজে একটু ফিল নিয়ে আর তোমাদেরকে সেই জিনিসটা দেখাই। তো চলো আজকে পুরোনো স্মৃতি নিয়ে কিছু ঘাঁটাঘাঁটি করি। আমার যেমন একটা স্মৃতি আমি তোমাদেরকে দেখাই, জানি না এখনো আছে কিনা। আমি প্রায় অনেকদিন পরে এখানে আসছি, তো ব্যাপারটা হচ্ছে আছে এখানে আমার নাম, আমার নাম, আমার নাম, আমার নাম কোথায়, আমার নাম কোথায় খুঁজে পাচ্ছি না ভাই। হ্যাঁ এই যে এটা হচ্ছে আমার নাম, জয় বলে লেখা আছে। এটা আমি লিখেছিলাম অনেক ছোটোবেলায় ভাই। বাড়ি যাওয়ার সময় বন্ধুরা মিলে সবাই এখানে আসতাম, এসে অনেকক্ষণ আড্ডা মারতাম এবং আমরা বিভিন্ন ধরনের কুকাজ আকাজ করতাম, যার মধ্যে একটা হচ্ছে দেয়ালে আমরা নাম টাম লিখেছিলাম। জায়গাটা প্রচণ্ড স্মৃতিময় একটা জায়গা আমার জন্য, অনেক স্মৃতি লুকিয়ে আছে ভাই, প্রচুর স্মৃতি লুকিয়ে আছে এখানে আমার। ছাদের ঠিক এই পজিশনটা থেকে, মানে ছাদের উপরে পুরো ফার্মটাকে সুন্দর করে দেখা যায় থ্রি সিক্সটি অ্যাঙ্গেলে। চারিদিক তুমি পরিষ্কার দেখতে পাবে। এই তবে ছাদের অবস্থা খুব খারাপ, খুব সাবধানে উঠতে হবে, এরকম একটা ব্যাপার। বাট প্রচণ্ড স্মৃতি আছে এখানে। এখানে এই জায়গাটা যেমনই হোক না কেন ভাই, আলাদা আলাদা একটা ফিলিংস জায়গায় যখন এখানে আসি আমি। এখানে এসে একটা গল্প খুব মনে পড়ছে আমার। একদিন প্রায় তখন আমরা কিসে পড়ি, ক্লাস ইলেভেনে, ঠিক আছে? তখন আমরা সব বন্ধুরা মিলে ঠিক এই জায়গাটা আগুন জ্বালিয়ে গোল করে বসে পাবজি খেলছি। আর সেই সময় পুলিশ আসে, পুলিশ এসে মনে করেছে আমরা ভাই কোনো নেশা টেশা করছি কিছু, তো এটা মনে করে আমাদেরকে একটুখানি বললো যে তোমরা স্টুডেন্ট সবাই কাঁধে ব্যাগ নিয়ে বসে আছো এখানে এরকমভাবে রাত্রেবেলা, তখন বাজে সাড়ে আটটা নটা এরকম বাজে। তো ব্যাপারটা হচ্ছে তখন থেকে আমরা এখানে অতটা বসতাম না, আমরা বাইরের দিকে ওই ওই সাইডটার দিকে বসতাম, বা এখনও এখনও বসি ওই ওই জায়গাটা বসি। তো এটা একটা স্মৃতি ভাই, এটা খুব মনে পড়ে এই ঘরটাতে আসলে যে আমরা এখানে আগুন জ্বালিয়েছিলাম একবার, খেলা করছিলাম, সবাই মিলে মজা করছিলাম, সেই সময় পুলিশ ঢুকেছে ভাই। অন্তত দশ পনেরোটা পুলিশ একসঙ্গে যদি তোমার এখানে তুমি বসে আছো হঠাৎ করে আসে, স্বাভাবিক ব্যাপার, তুমি কিছু না করলেও ভয় পেয়ে যাবে না। আসলে ভাই সময়ের সঙ্গে অনেক কিছু বদলে গেছে। অনেক বন্ধুরা যারা আমরা একসঙ্গে বসতাম তখন, তারা কেউ আর প্রায় প্রায় নাইনটি পার্সেন্ট কেউ আর আসে না ভাই। আমি আসি আর কয়েকজন আসে, তাও ছুটি পেলে বা কোনোভাবে যদি ফাঁকা পাই লাইফের ব্যস্ততার মাঝখানে, তো তখনই আসা হয় আর কয়েকজনের সঙ্গে দেখা হয়।
যখন আমরা ওখানে এখানে বসতাম তখন ভাই প্রায় তিরিশ চল্লিশ জন এরকম প্রায় এতগুলো বন্ধু আমরা একসঙ্গে বসে গেম খেলা, মজা করা, ভাই শীতকালে বনফায়ার জ্বালিয়ে ডান্স করা, বিভিন্ন সব কিছু, পিকনিক টিকনিক সব কিছু করেছি। বাট এই মুহূর্তে এমন একটা সময় চলছে যে এই সময়টায় সব বন্ধুরা ব্যস্ত নিজের নিজের লাইফে, তেমন কোনো কেউ সময় পায় না যে এসে সবাই মিলে আড্ডা মারবো। আজকে ফার্স্ট জানুয়ারি, আমি জানি আমি কাউকে পাবো না, ফোন করেছি কয়েকজনকে, তারা সবাই ব্যস্ত আছে। আমি তাই নিজেই চলে এলাম এবং নিজের সেই পুরোনো স্মৃতিগুলোকে একটু আগলালাম, একটু চারিদিকে দেখলাম কেমন আছে না আছে। বাই the way guys, একটা ভালো কথা হচ্ছে আজকে আমি বাইক নিয়ে বেরোইনি। আমার বাইকটা আজকে একটু সার্ভিস সেন্টারে দিয়েছি, একটু নোংরা হয়ে গেছিলো, ধুলো হয়ে গেছিলো, তো ওইটা ধুইতে দিয়েছি। আর কিছু প্রবলেম ছিল বাইকে যেগুলো সলভ করতে দিয়ে এসেছি আমি সার্ভিসে। আর আমি আজকে বেরিয়েছি এই সাইকেলটা নিয়ে গাইস। অনেকদিন হয়ে গেল ভাই, যেখান থেকে আমি বাইক কিনেছি সেখান থেকে বলতে পারো আমি সাইকেল চালাইনি। আজকে প্রপারলি আমি সাইকেলিং করবো আর প্রচণ্ড পরিমাণে ভাই মজা করবো। দু হাজার ছাব্বিশটা ভাই মজা করতে হবে, প্রচণ্ড মজা করতে হবে। যাই হোক, এখন বাড়ি যাওয়ার সময় এসে গেছে। ফার্স্ট জানুয়ারি ফ্যামিলির সঙ্গে সময় কাটাতে হবে অনেকটা। তো আমার পক্ষীরাজ ঘোড়াটা নিয়ে আমি চলে যাই, কারণ আজকে আমার কাছে বাইক নেই গাইস। আজকে আমাকে বাড়ি যেতে হবে এরকম সাইকেল চালিয়ে চালিয়ে, আর যেটা মোটামুটি ভালোই লাগছে আমার, অনেকদিন পরে সাইকেলও চালাচ্ছি। তো এখন আমি বাড়ি চলে এসেছি। বাড়ি আসার পরে একটা জিনিস আমার খুব ইচ্ছা হচ্ছিলো, যেটা হচ্ছে ভাই রোদ থেকে আসার পরে প্রচণ্ড পরিমাণে জল তেষ্টা পাচ্ছিলো, তো চিয়ার্স। উফ, জলটা খেয়ে প্রচণ্ড ফ্রেশ লাগছে। অনেকদিন পরে সাইকেল চালালাম তো সেই কারণে শরীরে কেমন একটা ডিহাইড্রেশন ফিল হচ্ছিলো। আমাদের ছাদের এই জায়গাটা একটা মাদুর পাতা আছে, আর এখানে একটা চেয়ার আছে, মোটামুটি সূর্যের তাপ পোয়ানোর জন্য একটা চেয়ার রাখা আছে এখানে। আর আমি এখন যেটা করবো সেটা হচ্ছে ভাই এক গ্লাস জল খাওয়ার পরে ছাদে শুয়ে ভিটামিন ডি নিতে নিতে আরাম করব। না শুনেছি নাকি ভাই প্রথম দিন বছরের যা করি আমরা সেটা নাকি প্রত্যেক দিন রিপিট হয়, তো আমি ঘুমাবো। আমাদের পাশের বাড়ির দেবের গান চলছে ভাই, কপিরাইট কখন চলে যাবে বুঝতে পারছি না ভাই, ভিডিও করতে কেমন একটা ভয় ভয় লাগছে। মন হারিয়ে বেঘোরে কেন ভাই সকালবেলা কেন কেন কি হয়েছে? ভিডিও করার সময় একটু মানে যখন আমি কথা বলবো ক্যামেরার সামনে তখনই মোটামুটি গান চালাতে হবে। এটা নিউ ইয়ার হচ্ছে, একটু ছাদে গিয়ে ঘুমাই, আবার একটু ফোন চালাই, আবার একটু ঘরে এসে ঘুমাই, আবার একটু ফোন চালাই। দুপুর দুটোর সময় স্নান করে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ার পর আমি যখন ঘুম থেকে উঠলাম, আমি রিয়েলাইজ করলাম আমি আমার বছরের প্রথম দিনের হাফ সময়টাই ঘুমিয়ে কাটিয়ে দিয়েছি। কারণ যখন আমি ঘুম থেকে উঠলাম তখন বাজে ঘড়িতে সাড়ে ছটা। দু হাজার ছাব্বিশটা ভাই মজা করতে হবে, প্রচণ্ড মজা করতে হবে।
তো এখন আমি আছি আমার একটা ফেভারিট জায়গায়, যেখানে সারাদিনের পরে এসে আমি আলাদা ধরনের এনার্জি ফিরে পাই। তাই প্রথম দিন বছরের আসতে তো আজকে হতোই, তাই আমি এখানে এসেছি, তোমাদেরকে একটু দেখাই। সেটা হচ্ছে জিম ভাই। হ্যাঁ, আমি একটু আধটু জিম টিমও করি, একটু আধটু না, প্রতিদিনই আসি। যাই হোক, প্রথম প্রথম এসেছি তো তাই একটু মনে হচ্ছে না দেখে, বাট আজকে কেউ আসেনি জিমে। ফার্স্ট জানুয়ারি, সব বাড়িতে যে যার মতন ভাই পিকনিক টিকনিক করছে, ঘুরে বেড়াচ্ছে, মজা করছে। বাট আমার মনে হয়েছে প্রথম দিন বছরের একটু এনার্জি লাগবে। সারাদিন তো ঘুমিয়েছিলাম, তাই ভাবলাম একটু শরীরের শরীরটাকে একটু জাস্ট এনার্জেটিক বানিয়ে নিই। তো চলো জিম করে নিই একটু।